ট্রামে চেপে মনোনয়নপত্র জমা দিতে আসলেন জয়নগর কেন্দ্রের বিজেপি প্রার্থী। কলকাতা থেকে হারিয়ে যাচ্ছে হাতে টানা রিক্সা আর ট্রাম। ভোটের ময়দানে সেই ট্রামকেই আবার নতুন করে ফিরিয়ে আনলেন প্রচারের শিরোনামে। ট্রামকে ব্যবহার করেই মনোনয়নপত্র জমা দিতে আসলেন জয়নগর কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার অশোক কান্ডারি। জয়নগর থেকে লোকাল ট্রেনে চেপে আসেন বালিগঞ্জ স্টেশনে। বালিগঞ্জে আসার পর সেখান থেকে মূলত উঠে পড়েন ট্রামে, আর সেখান থেকেই পায়ে হেঁটে মিছিল করে উপস্থিত হন আলিপুরের প্রশাসনিক ভবনে। এখানে অতিরিক্ত জেলাশাসক ভাস্কর পালের কাছেও মনোনয়ন জমা দেন। ইতিমধ্যেই শেষ দফার মনোনয়ন জমা দেওয়া শুরু হয়েছে। এদিন আলিপুরের বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা মনোনয়ন জমা দেওয়ার জন্য উপস্থিত হন। প্রার্থীরা কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে গাড়িতে করেই গোপালনগর মোড়ে নামেন, আর সেখান থেকেই পায়ে হেঁটে আসেন আলিপুরে। তবে ট্রামে চেপে মনোনয়নপত্র জমা দিতে আসেন একমাত্র বিজেপি প্রার্থী ডাক্তার অশোক কান্ডারি। দক্ষিণ 24 পরগনার যাদবপুর কেন্দ্রীয় তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ এদিন গোপালনগর মোড়েই আসেন কর্মী সমর্থকদের নিয়ে। সেখান থেকেই মনোনয়নপত্র জমা দিতে যান। ডায়মন্ড হারবার কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ও এদিন মনোনয়ন জমা দিয়েছেন। আলিপুর মনোনয়ন জমা দিতে আসার সময় গোপালনগর মোড়ের কাছে বিজেপি কর্মী সমর্থক ও সিপিএম কর্মী সমর্থকদের মধ্যে স্লোগান পাল্টা স্লোগান শুরু হয়। ফলে কিছুটা উত্তেজনার মুহূর্ত পরিস্থিতি তৈরি হয়। ব্যাপক পুলিশ বাহিনী থাকায় কোনো রকম গণ্ডগোলের ঘটনা ঘটেনি দুই রাজনৈতিক দলের মধ্যে। এদিন বিজেপি প্রার্থী ডাক্তার অশোক কান্ডারির সাথে উপস্থিত ছিলেন জয়নগর সাংগঠনিক জেলার সভাপতি উৎপল নস্কর, রাজ্য নেতা তথা বিজেপির মিডিয়া ইনচার্জ সঞ্জয় কুমার নায়েক, সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিকাশ সর্দার, জেলা যুব মোর্চার সভাপতি অসীমা সাপুই, জেলা যুব মোর্চার সহসভাপতি পবিত্র পাত্র, মহিলা যুব মোর্চার সভাপতি সীমা মুখার্জি, জেলা সহসভাপতি সঞ্জয় সিনহা, অজয় বায়েন, সুব্রত পাল, ধনপতি নস্কর, শুভঙ্কর মণ্ডল, দিলীপ বৈদ্য সহ অন্যান্য প্রায় 500-র বেশি বিজেপি কর্মী সমর্থকরা। Bureau report, Target Bangla News.
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব। তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।